বড়ই অদ্ভুত উনি। আজকাল উনি আশেপাশে না থাকলে এক অস্থিরতা কাজ করে মনে। আর আজ এই কথাগুলো শুনে এক অন্যরকম অনুভূতি হলো যা কখনো হয়নি।
মাহিরা উঠে ফ্রেশ হয়ে ব্ল্যাক কালারের গাউন পরল। চুলগুলো ছেড়ে রেখেছে। মাহিরা রেডি হয়ে রুম থেকে বেরোতে কারো সাথে ধাক্কা লাগে।
সরি, আমি দেখিনি।
It's okay ভাবি যে।
ভাবি মানে?
মানে আমার ভাইয়ের বউ বানাবো আপনাকে। অনেক কিউট দেখতে আপনি, আপনাদের একসাথে জোস মানাবে।
খচ্চর আমার জামাই আছে।
কি হলো ভাবি?
না, আপনি
মুগ্ধ।
মানে?
আমি মুগ্ধ, রাদীপ আবরার মুগ্ধ। কাছের মানুষরা মুগ্ধ বলেই ডাকে আমায়।
ও, আপনি ওদিক থেকে আসছিলেন, ওদিকে আদিবার রুম।
হুম, বউকে দেখে এলাম। বউটা আমার ভারী অভিমানী, অন্যের জন্য নিজে কষ্ট পাচ্ছে।
আপনি জানেন সবটা?
হুম, জানি তো,
তাহলে এই বিয়ে কেন করছেন?
কারণ তার ভাগ্যে আমার সাথে জুড়ে দিয়েছে ওই উপরওয়ালা।
বলে মুগ্ধ চলে গেল।
মাথা হ্যাং করে আমার। তবে আজব, এই রাফিদ মানে মুগ্ধ।
এভাবে বিড়বিড় করতে করতে হাঁটলে তো উষ্টা খাবে।
আপনি কখন এলেন?
কার ভাবনা এত বিজি যে আমি কখন এলাম সেটাই দেখলে না? বাহ, ভালোই।
বাজে কথা রাখুন আর শুনুন,
মাহিরা রেগে তাকালো।
সরি বলো।
আমি বেরোবো একটু পর, আপনিও যাবেন আমার সাথে।
হ্যাঁ কি?
হুম,
সূর্য কোন দিকে উঠেছে আজ বুঝতেই পারছি না।
এত বোঝা লাগবে না, একটু পর বের হবো, রেডি থাকবেন।
আমাকে অর্ডার করছো?
বলে মাহিরা চলে গেল। মেঘ হাসল। কফি শপে বসে আছে আরাফ আর মুগ্ধ, আর ওদের থেকে এক টেবিল পরে বসে আছে মেঘ, মাহিরা।
এখানে বসে থাকার জন্য টেনে আনলে? এক কাপ কফিও অর্ডার করছো না, আজব। তো কি করতে এসেছি?
মেঘ দেখল আরাফ আর মুগ্ধ।
এরা এখানে কেন?
একজন ভালোবাসা ফিরিয়ে দিতে এসেছে, অন্যজন অপরাধ বোধ নিয়ে আছে।
মেয়ে মানুষ মানেই পেঁচালো। এই কথাটা আর একটু সোজা করে বলো।
ওরে জামাই, ওরা এখানে এসেছে কারণ মুগ্ধ ভাইয়া জানে আদিবা আদাব ভাইয়াকে ভালোবাসে, তাই কথা বলতে এসেছে। আর আরাব ভাইয়া আছে চাপা কষ্ট আর অপরাধ বোধ নিয়ে।
আবার বলো।
আমি আর বলতে পারবো না।
হুম হুম, পুরোটা বলতে হবে না, প্রথমটুকু বলো।
কোনটুকু?
তুমি আমাকে তোমার হাজবেন্ড হিসেবে মেনে নিয়েছো তাহলে? হুম।
মাহিরা থমকে গেল, তবুও নিজেকে সামলে নিয়ে কফি অর্ডার করলো। মেঘ হাসল। আরাফ আর মুগ্ধ একটু পর বের হয়ে গেল।
কি কথা বললো ওরা? কিছুই তো শুনলাম না।
আমি শুনেছি।
কেমন?
এই ব্লুটুথ হেডফোন দিয়ে।
বা ম্যাডাম, আমাকে এখানে শুধু শুধু আনলেন তবে?
ওরা এখানে এসেছিল সেটার সাক্ষী আপনাকেও করলাম। এবার চলুন, এখন শুধু আজ সন্ধ্যার অপেক্ষা।
আজ আমার বোনের বিয়ে, কোনো উল্টাপাল্টা কাজ করলে খবর আছে।
যা করব সবার ভালোর জন্য করব। চলুন, দেরি হচ্ছে।
মেঘ মাহিরা গাড়ি করে চলে গেল। এটা পেছন থেকে দেখল মাহিন।
আমার মেয়ে কি সত্যিই মেঘের প্রেমে পড়লো? ও তো জানে না ওদের ডিভোর্স হয়নি। না, জানাবো না, তাহলে ও আরও মেঘের উপর দুর্বল হয়ে পড়বে।
বিয়ের সাজে তৈরি আদিবা। আদিবাকে নিজে সাজিয়ে দিল মাহিরা, তারপর নিজেও রেডি হয়ে নিল। তারপর মাহিরা আদিবাকে নিয়ে বিয়ের আসরে এলো। আদিবা চারপাশে চোখ বোলাচ্ছে, কোথাও আরাফ নেই। একটু পর কাজী আদিবার কাছে এসে বলে।
বলো মা কবুল।
আদিবা কিছুতেই বলে না। অনেকক্ষণ পর বলল। সবাই আলহামদুলিল্লাহ বলে উঠে। আদিবার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। বিয়ের শেষে সবাই আদিবা আর ওর বরের সাথে পিক তোলে, তারপর খাওয়া দাওয়া করে চলে যায়। রাত প্রায় বারোটা বাজে। মাহিরা আদিবাকে বাসর ঘরে রেখে যায়। নিজের রুমে যাওয়ার সময় মেঘের রুমে উকি দেয়, কোথাও মেঘ নেই। মাহিরা মেঘকে খুঁজে খুঁজতে খুঁজতে স্টাডি রুমে গিয়ে দেখে মেঘ কিছু ফাইল দেখছে।
উকি না দিয়ে রুমে আসো।
আপনি কিভাবে জানলেন আমি এসেছি?
অনুভব করলাম।
মাহিরা কিছু বলল না। একটা পেন ড্রাইভ এগিয়ে দিল মেঘের দিকে। মেঘ ল্যাপটপ নিয়ে ভিডিও প্লে করলো আর ও অবাক হয়ে গেল। মেঘ অবাক হয়ে মাহিরার দিকে তাকালো। মাহিরা একটা হাসি দিল। মেঘ উঠে গিয়ে আরাফের নাম্বারে ফোন করলো, কিন্তু ফোন অফ। মেঘ অনেকবার ট্রাই করার পরও আরাফকে ফোনে পেল না।
আরাফ ভাইয়া ফোন ধরবে না।
মানে কি? ও তো আমার ভাই ছিল, আম্মু বাবা এনেছিল, ও গেল কেন?
শান্ত হন আর ভিডিওটা ভালো করে দেখুন।
আরাফ মুগ্ধর সাথে বসে কথা বলছে ভিডিওতে।
আরাফ, তুমি আদিবাকে বিয়ে করবে?
হ্যাঁ বললে কি আপনি বিয়ে ভাঙবেন?
আগে উত্তর দাও আমার কথার।
আদিবাকে আমায় দিয়ে দাও, আর তুমি সরে যাও।
বাহ, এটা এখন বলছো? তুমি তো চাইলেই মেঘকে বলে আদিবাকে বিয়ে করতে পারতে।
হুম, তাতে লাভ হতো না।
মুগ্ধ উচ্চ স্বরে হেসে ওঠে।
তোমার মতো ঠান্ডা মাথার ভিলেন খুব কম আছে কিন্তু।
তুমি ধরা পড়ে গেছো। তুমি মেয়ে পাচার চক্রের সাথে জড়িত, আর এটা তুমি করো মেঘের পাওয়ার কাজে লাগিয়ে, যা কেউ জানে না। তুমি ভুলে যাচ্ছ আরাফ, আমি একজন সিআইডি অফিসার। আমার সামনে তুমি আমার বউকে নিয়ে কুভাবনা ভাববে, আর আমি টের পাবো না?
আরাব ঘামছে।
তুমি ভালোই প্ল্যান করেছিলে আদিবাকে প্রেমে ফেলে বিয়ে করে পাচার করে দেওয়ার, কিন্তু তোমার লোভ, তুমি আমাকে দেখে ভাবলে বিয়েটা আমার সাথেই হোক, তাহলে আদিবাকে পাচার করতে সহজ হবে। বিয়ের ঝামেলায় তুমি কাজ সেরে ফেলবে, কেউ তোমায় সন্দেহ করবে না। বাট তুমি ভুল করেছ। কাল রাতে বারান্দায় দাঁড়িয়ে তোমার টিম মেম্বারদের সাথে প্ল্যান বানিয়ে আমি শুনে ফেলেছি তখন।
শুনে ফেলেছ যখন, তখন উপরে চলে যাও।
আরাব মুগ্ধর দিকে বন্দুক তাক করতে আট নয় জন অফিসার এসে আরাবের মাথায় বন্দুক ধরে।
তোমার খেলা শেষ আরাফ রহমান, এবার চলো জেলে।
মেঘ চুপ করে বসে আছে। ও বিশ্বাস করতে পারছে না আরাফ এমন কিছু করবে। মাহিরা মেঘের ঘাড়ে হাত রাখল।
সবসময় চোখের দেখা সত্যি হয় না, আর না কাছের মানুষগুলো কাছের হয়। আমাদের সব থেকে কাছের মানুষ একসময় আমাদের শত্রু হয়ে যায়। মানুষ চেনা কঠিন, এখনো সময়। কে যে ভালোর মুখোশ পরে আছে আর কে যে সত্যি ভালো সেটা বোঝা মুশকিল।
মেঘ মাহিরাকে শক্ত করে জড়িয়ে ধরে। মাহিরা বুঝতে পারে মেঘ কাঁদছে। মাহিরার কেমন এক অদ্ভুত ফিল হচ্ছে মেঘের জড়িয়ে ধরায়। তবুও সেটাকে পাত্তা না দিয়ে মেঘকে শান্ত করার চেষ্টা করছে। বাসর ঘরে বসে আছে আদিবা। আদিবার চোখে পানি। আরাবকে মিস করছে ও। আপনা আপনি চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। তখনই দরজা খোলার শব্দে নিজেকে সামলে নেয় আদিবা। মুগ্ধ এসেছে। নীল পাঞ্জাবিতে অসাধারণ লাগছে ওকে। গালে হালকা দাড়ি যেন আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। মুগ্ধ দরজা লাগিয়ে আদিবার পাশে বসলো। মুগ্ধকে দেখে আদিবার মনে এক অজানা ভয় নাড়া দিল। মুগ্ধ দেখলো আদিবা ভয় পাচ্ছে। ও হাসল।
যাও চেঞ্জ করে এসো, এত ভারী শাড়ি গহনা নিয়ে তো ঘুমাতে পারবে না।
আদিবা ফ্যাল ফ্যাল করে মুগ্ধর দিকে তাকিয়ে আছে। ও ভাবেনি মুগ্ধ এমন কিছু বলবে। যাক, তাও ভয়টা একটু কেটেছে। আদিবা গিয়ে ওয়াশরুম থেকে চেঞ্জ করে এলো। একটা নীল থ্রি পিস পরলো। আদিবাকে দেখে মুগ্ধ বলে।
বেলকনিতে যাওয়া যাক, আজ জ্যোৎস্না বিলাস করব।
আমি ঘুমোবো।
বিয়ের ফার্স্ট নাইটে কে ঘুমায়?
মানে কি? আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো।
আজ আমার জায়গায় আরাফ থাকলে এমনটা করতে?
আরাফের কথা আসছে কেন?
কারণ সে তোমার ভালোবাসা।
আদিবা মুগ্ধর দিকে তাকায়।
সবটা জানি।
তাহলে কেন বিয়ে করলেন আমায়? আমি কোনোদিন আপনাকে ভালোবাসতে পারবো না। ডিভোর্স দিয়ে দিন আমায়।
বাহ মুগ্ধ বাহ, কি কপাল তোর। বাসর রাতে বউ ডিভোর্স চাইছে। ডিভোর্স কেন লাগবে তোমার? বিয়ে কি খেলা? এই পবিত্র বন্ধনে আবদ্ধ আমরা। তুমি কি পারবে না অতীত ভুলে নতুন করে শুরু করতে? আমি তোমায় নিয়ে সবটা নতুন করে শুরু করব আদিবা।
আমি অন্য কাউকে ভালোবাসি, সেটা আপনি জানেন। তার জায়গায় আপনাকে বসানো সম্ভব নয়। আমি ডিভোর্স চাই, আপনি দিবেন কি না?
যদি না দেই?
আমি নিজ থেকে চলে যাব, আমি আপনার সাথে থাকতে পারবো না।
আমি কি এতই খারাপ?
আদিবা কিছু না বলে বেডে গিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ল। মুগ্ধ ব্যালকনিতে চলে গেল, সিগারেট ধরালো। পাশে গিটার রাখা। মুগ্ধ গিটার হাতে নিয়ে সুর তুলল।
मैं तैनू समझावा कि ना तेरे बिना लगदा जी, ना तैनू समझावा कि ना तेरे बिना लगदा जी। तू की जाने प्यार मेरा, मैं करूँ इंतजार तेरा। तू दिल तू यू जान मेरी, मैं तैनू समझावा कि ना तेरे बिना लगदा जी। मेरे दिल ने चुन लिया ने तेरे दिल दिया राह, तू जो मेरे नाल तू रहता, तड़पे है मेरी आसाया, जीना मेरा है हुण है तेरा, की मैं करा तू कर एतबार मेरा, मैं करूँ इंतजार तेरा। तू दिल तू यू जान मेरी, मैं तैनू समझावा कि ना तेरे बिना लगदा जी।